প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হলো, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী রয়েছো, তো তোমাদের নারীবাদ বা ফেমিনিজম এই টপিকটা সবারই মোটামুটি রয়েছে, eleven twelve, graduation level, M A, কিংবা তোমরা যারা NET SET এর প্রিপারেশান নিচ্ছ, তো নারীবাদ খুব একটা গুরুত্বপূর্ণ অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। তো নারীবাদের তিনটে বই নিয়ে এবং তার কন্টেন্ট যে পেজগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে দেখাবো যে কোন বইটায় কোন টপিকগুলো রয়েছে। আর এই তিনটে বই কিন্তু নারীবাদের উপরে বেশ ভালো। তো দেখে নেওয়া যাক, এক এক করে আমি একটা বই দেখাবো একটা একটা করে, তার দাম, তাতে কোন টপিকগুলো রয়েছে। দেখো, প্রথম বই রয়েছে নারীবাদ ও রাজনীতি চর্চা, এটার লেখক রয়েছে কাবেরী মুখার্জি, গৌতম মুখোপাধ্যায়। আর বইটার দাম তোমাদের দেখিয়ে দিই, বইটার দাম রয়েছে একশত পঁচিশ টাকা। আর কন্টেন্ট পেজটা একবার দেখো তোমরা, এতে যে টপিকগুলো তোমরা পাবে নারীবাদের উপরে, জেন্ডার, রাজনীতির মৌলিক ধারণা, পিতৃতন্ত্র, যৌনতা, লিঙ্গ বিতর্ক, বহির্জগৎ, ব্যক্তি পরিসর বিভাজন, ক্ষমতা, নারীবাদী দৃষ্টিভঙ্গি, নারীবাদ, পরিবার, সম্প্রদায়, রাষ্ট্র, ভারতে নারী আন্দোলন, নারীর বিরুদ্ধে হিংসা, নারী কর্মশ্রম, অতিমারি ও ক্ষমতায়ন বিভিন্ন প্রেক্ষিত। এটা মূলত তোমরা Graduation লেভেলে লেভেলে যারা পড়ছো তাদের সিলেবাস অনুযায়ী এটা বানানো। তো এই বইটা কিনলে তোমরা মোটামুটি এ থেকে অনেক তথ্য পেয়ে যাবে। দেখো প্রথম পেজ রয়েছে এটা, জেন্ডার ও রাজনীতির মৌলিক ধারণা, এটা অনেকটা ডিটেলসে আলোচনা করা রয়েছে। শর্ট কোশ্চেন, বট কোশ্চেন এখান থেকে সবই তোমরা বানিয়ে নিতে পারবে। দ্বিতীয় যে বইটা তোমাদের সাথে আলোচনা করব, দেখো নারীবাদ রাজর্ষি বসু, এটা পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক। তো এটার দাম রয়েছে তোমাদের একশো একচল্লিশ টাকা এই বইটার দাম রয়েছে। এর কন্টেন্ট পেজটা একবার দেখে নাও কী কী টপিক এতে তোমরা পেয়ে যাবে। তো এখানে নারীবাদের উপরে রয়েছে নারীবাদ উদ্ভব প্রেক্ষাপট, নারীবাদ দার্শনিক ভিত্তি, নারীবাদের বিভিন্ন তরঙ্গ এখানে রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে তরঙ্গগুলো ছিল সেগুলো রয়েছে। নারীবাদের বিভিন্ন ধারা রয়েছে, যেমন মার্ক্সীয় নারীবাদ, সমাজতান্ত্রিক নারীবাদ, ঔপনিবেশিক নারীবাদ, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে। নারীবাদের কিছু গুরুত্বপূর্ণ চিন্তা ও তার পুনর্নির্মাণ, নারীবাদ ও ভারত, নারীবাদ আমাদের কি শেখায়, আর এই টপিকগুলো এর মধ্যে মোটামুটি তোমরা পেয়ে যাবে। দেখো এগুলোর প্রথম পেজ। এই বইটাতে খুব সুন্দর করে, মানে বড় কোশ্চেনের জন্য তোমাদের জন্য এই বইটা খুব ভালো, খুব ডিটেলসে আলোচনা রয়েছে। এখান থেকে তোমরা নোটসও বানিয়ে নিতে পারবে, আর ছোট প্রশ্নও এখান থেকে অনেক বানিয়ে নিতে পারবে। তো লাস্ট দেখো যে বইটা রয়েছে নারীবাদ, লিঙ্গ রাজনীতি আর নারীর ক্ষমতায়ন, এটা ডক্টর কল্যাণ কুমার সরকারের লেখা। বইটার দাম রয়েছে এই যে চারশো পঞ্চাশ টাকা বইটার দাম রয়েছে। এটা কিন্তু খুব মোটা বই, অনেক টপিক এতে রয়েছে, এই বইটার মধ্যে প্রচুর টপিক রয়েছে, আমি দেখিয়ে দিই। দেখো এই যে এত টপিক তোমরা এতে পেয়ে যাবে। নারী আন্দোলন, নারীবাদ, লিঙ্গ রাজনীতি, এগুলো কিন্তু সবই রয়েছে। পরের পেজেও রয়েছে এই যে পরিবেশ, নারীবাদ, ইকোফেমিনিজম, চিপকো আন্দোলন, এখানে মোটামুটি তোমরা সবই পেয়ে যাবে। আর দেখো টপিকগুলো একবার দেখিয়ে দিই। এই যে এই বইটা থেকে তোমরা প্রচুর ছোট প্রশ্ন কিন্তু এখান থেকে পেয়ে যাবে, দেখে নাও। তো আজ এতটুকুই, পরবর্তী আরও বই এবং তার কন্টেন্ট পেজ নিয়ে আলোচনা করব।